আসসালামু আলাইকুম। তো আসলে আমরা যখন পড়াশোনা করি, ছোটকালে থাকি, বাবা মা আমাদেরকে বলে যে ভাই ভালো করে পড়ো, ভাই ভালো করে পড়ো, ভালো করে পড়লে ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারবা, জীবনে ইনকাম করতে পারবা। টাকা ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট কোনো কিছু আমরা শিখি না। হঠাৎ করে যখন পড়াশোনা শেষ বলে যে টাকা কামাও, না হইলে বাংলাদেশে কি আছে, দেশের বাইরে যাও। এখন দেশের বাইরে আপনি কারিগরি কোনো কাজ হাতে জানা থাকলে আপনি যা ভালো একটা পজিশনে যাইতে পারেন, না হলে কিন্তু খুবই দুরূহ। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনি মডার্ন বিনিয়োগগুলো কি কি। আপনার কাছে যদি টাকা পয়সা থাকে অথবা নাও থাকে, আগামী পাঁচ থেকে পনেরো বছরের নিজের জীবনটাকে যদি আপনি চেঞ্জ করতে চান, মানদত্তার আমলের সব যদি বাদ দিতে চান, আর বাদ দিতেই হবে। আগে মোবাইলে কথা বলতে পারতেন না, চিঠি পাঠাইতেন, এখন আপনি তো চিঠি পাঠান না, এখন মোবাইলে কথা বলেন, এখন ইন্টারনেটে সবকিছু করেন। তো বিনিয়োগের ধরনটা পাল্টান। তো চলেন দেখি যে বিনিয়োগের মডার্ন বিনিয়োগের কি কি আছে। আশা করি ভিডিওটা আপনার দৃষ্টিভঙ্গিটা কিছুটা হলেও চেঞ্জ করবে। যদি চেঞ্জ করে ভালো, আর যদি নাও চেঞ্জ করে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই আপনার এটা চেঞ্জ হয়ে যাবে। তো আজকে আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখাবো মডার্ন ইনভেস্টমেন্ট রিলেটেড। তো এখানে আমরা আপনাদের এটার বিস্তারিত বোঝানোর জন্য আমরা একটা কোর্সের আয়োজন করতেছি। দুই তারিখ থেকে কোর্সটা হবে। যারা দেশের বাইরে আছেন, প্রবাসী বাংলাদেশি সবাই অংশগ্রহণ করতে পারবেন। এই কোর্সটাতে আমরা জাস্ট নগণ্য কোর্স কোর্স ফি নিয়ে পাঁচটা ক্লাসে আপনাদেরকে দুবাই, বাংলাদেশ, শেয়ার এই সমস্ত বিষয় কোথায় কি আছে, কিভাবে বিনিয়োগ করা যায়, নিজেকে এডুকেট করা যায়, এইখান থেকে আপনি বুঝতে পারবেন যে কোন দিকে আপনার যাওয়া দরকার, যখন সেই দিকে আর কি কি নলেজ নেওয়া যায় সেগুলো আপনি জানতে পারবেন। তো তাহলে আপনার জীবনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সারা জীবন লেবারগিরি করতে হবে না, সারা জীবন কোনো কোম্পানিতে চাকরি আপনার করা দরকার কিন্তু নাই। আর বিশেষত প্রবাসীদের চিন্তায় থাকেন দেশে গিয়ে করবো কি, সরকার পেনশনের ব্যবস্থা করতেছে না। ভাই নিজের পেনশনের ব্যবস্থা নিজেই করতে পারবেন, জাস্ট একবার মাথাটা খাওয়া। তো আসুন আধুনিক যদি আমরা দেখি, এটা হচ্ছে এক নম্বরে যদি বলি, যদিও এটা আধুনিক না, অনেক পুরাতন, এটা হচ্ছে ফরেক্স ট্রেডিং। নাম হয়তো শুনছেন, ফরেক্স ট্রেডিং। যেমন ধরেন যে দুই হাজার দশ সালে আপনি যদি বাংলাদেশে এক লাখ টাকা পাঠাইতেন, এক লাখ দেড়হাম অথবা এক লাখ ডলার, যদি এক লাখ ডলার পাঠাইতেন উনসত্তর লাখ টাকা হইলো, এক লাখ দেড়হাম পাঠাইলে আঠারো লাখ টাকা হইতো। আজকে যদি পাঠান দেখবেন যে এক লাখ দেড়হামের বিপরীতে তেত্রিশ লাখ, আর বাংলাদেশে আপনার এক লাখ যেই ডলারের বিপরীতে এক কোটি তেইশ লাখ। এই যে প্রতিদিন কি হয়, টাকাগুলা ডলারের বিপরীতে বিভিন্ন দেশের মুদ্রাগুলার মধ্যে লেনদেন হয়। নানা প্রকার সিস্টেম আছে, ফরেক্স যেই যারা করে সেখানে নানা প্রকার কিছু জ্ঞান অর্জন করে আপনি সেখানে কিন্তু এই ফরেক্স ব্যবসাটা করতে পারেন। তবে এখানের জন্য কিছু টেকনিক্যাল নলেজ প্রয়োজন। এটা একটা বিনিয়োগের মাধ্যম, অনেকেই করতেছে, আপনিও চাইলে করতে পারেন, এটা হচ্ছে কথা। আর এইটা ট্রেডিশনালি নর্মালি এগুলো ব্যাংকগুলা করার কথা, ব্যাংকগুলা যেহেতু বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে, তো ব্যাংকগুলো কিন্তু এটা করার কথা, তো ব্যাংকও করে, পাশাপাশি সাধারণ ব্যক্তিরাও করতে পারে। এইটা একটা বলতে পারি যে আমরা প্রাচীন মডার্ন আধুনিক ব্যবসা আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এরপরে দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে স্টক মার্কেট। তো এটা বাংলাদেশে আমাদের এটার অবস্থাটা ভালো না, কারণ দেখেন বাংলাদেশে আমরা আঠারো কোটি জনগণের মধ্যে মাত্র ষোলো লক্ষ বিও অ্যাকাউন্ট, মানে আমরা কি বলবো কিছুই বলার নাই। এর একটাই কারণ হচ্ছে যে যারাই উঁচু লেভেলে ছিল তারা ইনকাম করছে, তারাই ইনভেস্ট করছে, তারাই বেনিফিট হয়েছে। আমাদেরকে বলছে যে ওইসব জায়গায় যাওয়া যাবে না, আমরাও যাইনি। চিন্তা করেন, আপনি একজন সাধারণ ব্যক্তি, আপনার কাছে এক কোটি টাকা আছে, আপনি একটা ব্যবসা শুরু করে দিলেন, এই তো ব্যবসা করেন, লাভ করেন, লস করেন, আপনার না করতে পারলে ব্যবসা বন্ধ করে পঞ্চাশ লাখ লস দিয়ে চলে আসেন। কিন্তু এই স্টক মার্কেট আপনাকে সুবিধা দিচ্ছে যে বাংলাদেশে এত হাজারো কোম্পানির মধ্যে যতগুলা কোম্পানি আছে, এখানে best top of the top কোম্পানিগুলোর আপনি শেয়ারের অংশীদারি হইতে পারতেছেন, কোনো রিস্ক নাই আপনার। আপনি একটা ব্যবসা চালু করতেন, বন্ধ হয়ে গেলে লস, আপনি সেখানে এখানে অনেকগুলা ব্যবসা চালু করতে পারতেছেন। যেমন আপনি স্কয়ার কোম্পানিতে আপনি কিছু মালিকানা নিলেন, আপনি এসিআই কোম্পানিতে কিছু মালিকানা নিলেন, এরপরে আপনি ইসলামী ব্যাংকে কিছু মালিকানা নিলেন, শাহজালাল ব্যাংকে নিলেন, আপনি ব্র্যাক ব্যাংকে নিলেন, আপনি সরকারি বিভিন্ন তেল কোম্পানি পদ্মা, মেঘনা, যমুনা এই অয়েল কোম্পানিগুলোতে মালিকানা নিলেন। আপনার টেনশন নাই। একটা ব্যবসা যদি লাভ কমও দেয়, যে কোনো ব্যবসা করলে কখনো লাভ বেশি হয়, কখনো কম হয়, যেই একটা খাত যদি আপনাকে কম দিচ্ছে আরেকটা দিবে, এখানে আপনি চুজ করতে পারতেছেন। কোনো একটা ব্যবসা যদি লস করে আপনি ওটা বাদ দিতে পারতেছেন, আর নিজের ব্যবসা বন্ধ করতে গেলে অনেক লস। এই চিন্তাধারা আমরা কখনোই করি নাই যে বাংলাদেশের প্রথম শ্রেণীর ব্যবসায়ীদের ব্যবসার অংশীদার হওয়ার জন্য আপনাকে আহ্বান করতেছে। আপনি চিন্তা করেন, আপনার একটা ভালো ব্যবসা চলতেছে, আপনি আমাকে পার্টনার নিবেন, মাসে আপনি এক লাখ টাকা কামান, আমাকে আপনি নিবেন? জীবনেও নিবেন না। এই শেয়ার বাজার আপনাকে ওই সুযোগটা দেয়, আপনি যদি একটু যদি আপনার ফান্ডামেন্টাল টেকনিক্যাল নলেজ থাকে, জাস্ট যে কোনো জায়গায় যদি আপনি এক মাস একটু কোর্স করেন, আপনি একটু বেসিক কিছু বুঝতে পারেন, আপনার কোনো টেনশন নাই। আপনি বড় লোক কোটিপতি হওয়ারও দরকার নাই, আপনি সামান্য স্কুল শিক্ষক, মাসে আপনি ষোলো হাজার টাকা বেতন পান, আপনি এক হাজার টাকা করে শেয়ারের অংশীদারি হয়ে যান। যেমন যদি কেউ স্কয়ার কোম্পানিটা দুই হাজার সালে এক লাখ টাকা যদি কেউ বিনিয়োগ করে রাখতো, এক লাখ টাকা বিনিয়োগ করে রাখতো, ধরলাম যে এক কোটি টাকা হিসাবের জন্য এক কোটি টাকা বিনিয়োগ করে রাখতো, আজকে দুই হাজার পঁচিশ সালে শুধু একশো আঠারো কোটি টাকা তার মূলধনই হইতো। তাহলে চিন্তাটা করেন। তো এই জন্য আপনার শেয়ার বাজারে এমন একটা জায়গা, এখানে আপনি দশ টাকারও শেয়ার কিনতে পারেন, বিশ্বের আর কোথাও পারবেন। আপনি একটা জায়গা নেবেন, লাগবে দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ, এই শেয়ার মার্কেট এমন একটা জায়গা যেখানে আপনি দশ টাকার একটা শেয়ার কিনেও রাখতে পারেন। আপনার ছেলের জন্য আপনি ডিপিএস করতেছেন, মেয়ের জন্য ডিপিএস করতেছেন, মহারানা করতেছেন, দরকার নাই ওই মাসে মাসে ব্যাংকে ডিপিএস করার, আপনি ওই টাকাটা শেয়ার মার্কেটে দিয়ে রাখেন ভালো চুজ করে। এখন এইটার জন্য আপনার একটু বেসিক নলেজ দরকার। দেখেন আপনি বিয়ে শাদী করতে মেয়ের চোদ্দ গোষ্ঠীর খোঁজ নেন, ছেলের চোদ্দ গোষ্ঠীর খোঁজ নেন, তো এই একটা ভালো জায়গা বিনিয়োগ করবেন, একটু যারা জানে শুনে এদের কাছ থেকে জানে শুনে বুঝে তারপরে আপনি বিনিয়োগ করবেন। শেয়ার বাজারে নর্মালি দুই প্রকার বিনিয়োগ আছে। একটা যাদেরকে আমরা বলি যে যারা ট্রেডিং করে, আজকে কিনে কালকে বিক্রি করে, আজকে কিনে পাঁচ দিন পরে বিক্রি করে, এদের লাভ হয় ক্ষতি হয়। কিন্তু আপনি যখন দীর্ঘমেয়াদে বিনিয়োগ করবেন পাঁচ দশ পনেরো বছরের জন্য, যেমন আপনার স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসছেন, সে দুঃখেও আপনার সাথী সুখেও আপনার সাথী, তাকে আপনি সবকিছু দিচ্ছেন। আর যে শুধু হয়তো সুখে ছিল দুঃখে নাই, তাকে কিন্তু আপনি রাখেন না। শেয়ার বাজারও সেম একই রকম। এই যে শেয়ার বাজারে জীবন্ত কিংবদন্তি আমরা সবাই জানি ওয়ারেন বাফেট। এই যে কোকা কোলা কোম্পানির শেয়ার সে তখন করা করছে যখন সবাই বিক্রি করে পালাচ্ছিল, আজকে এত বছর ধরে ধরে আছে, ওই এক কোম্পানির শেয়ার দিয়ে সে কিন্তু আজকে বিশ্বের প্রথম শ্রেণীর যদি আমরা বলি ধনী। সে কিচ্ছু করে না, কোনো নিজে কোনো ব্যবসা করে না, কিন্তু সে ব্যবসাটা বুঝে যে এই ওষুধ ব্যবসাটা কিভাবে হয়, কোকা কোলা ব্যবসাটা কিভাবে হচ্ছে, যাবতীয় কিছু বুঝে। ভবিষ্যৎটা সে প্রিডিক্ট করতে পারে যে এই কোম্পানিটা ভবিষ্যতে যাবে কিনা। এইটুকু আপনি একদিনে তো পারবেন না, কিন্তু অ্যাটলিস্ট অন্ধের মতো তো আপনি ভালো কারো পরামর্শে বিনিয়োগটা করে দিতে পারেন। প্রতিদিন প্রতি মাসে একশো টাকা করে বিনিয়োগ করেন। যারা বলেন যে শেয়ার মার্কেট হচ্ছে আপনার কি জুয়া খেলা, আপনি লটারি টিকিট ক্রয় করেন, পাইলে ভালো না পাইলে জিরো। এইখানে আপনি একশো টাকা বিনিয়োগ করে দেন, বছরে বারোশো টাকা আপনার হইলো, পাঁচ বছরে আপনার ছয় হাজার টাকা হইলো। এই ছয় হাজার টাকাও দেখবেন যে আপনার হয়ে গেছে তিরিশ হাজার টাকা। এই জন্য নিজের মাথাটা একবার নিজে খাটান, যদি আপনার মনে হয় একবার জাস্ট শিখেন শেয়ার বাজার কিভাবে কাজ করে। তো এইখানে বাংলাদেশে দুটো শেয়ার বাজার আছে, ঢাকা এবং চট্টগ্রাম। ঢাকাটারই হচ্ছে মেইন, এখানে অনেক কোম্পানি আছে, বাছাই করে আমরা আমাদের একটা কোর্স চালু করতেছি, আপনাদেরকে বারোটা কোম্পানি দিয়ে দিব। এই বারোটা কোম্পানি আমরা আপনাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিস জানিয়ে দিব, ফান্ডামেন্টাল জানিয়ে দিব যে কখন কোন কোম্পানিটাতে প্রবেশ করবেন। সবসময় প্রবেশ কিন্তু করা যাবে না। যেমন আপনি মেয়েকে পছন্দ করছেন, মেয়ে বাবা মারা গেছে, তখন কি তার বিয়ের প্রস্তাব দিলে সে রাজি হবে? মেয়ের এসএসসি পরীক্ষা সে রাজি হবে? জীবনেও হবে না। খুব বর্ষা মৌসুম চলতেছে, ভূমিকম্প আসছে, তার বাসা আগুন লাগে গেছে, ওই কয়েকদিন তো আপনাকে চুপ মারে থাকতে হবে। শেয়ার বাজারে ওই রকম, তখন আপনাকে বুঝতে হবে যে কখন আমি ওই শেয়ারে এন্ট্রি করব। তাহলে শেয়ার মার্কেটটা পাশাপাশি যারা দুবাইতে আছেন এদের জন্য ওই ক্লাসটাতে অন্তর্ভুক্ত হবে। এরপরে দেখেন মডার্ন বিনিয়োগ ব্যবস্থার একটা হচ্ছে কমোডিটি, এটা প্রাচীন। এই যে তেল, গ্যাস, অয়েল, গোল্ড, এগুলো আপনারা যে দেশে যে স্বর্ণের দামটা বাড়ে কমে, আপনি চিন্তা করতেছেন আমেরিকা বাড়ায় কমায়, এগুলো শেয়ার বাজারে ট্রেডিং হয়, প্রতিদিন ট্রেডিং হচ্ছে।
সপ্তাহে দুই দিন বন্ধ থাকে, বাকি সব সময় ট্রেডিং হয়। ওইখানে যদি দাম বাড়ে স্বর্ণের দাম বাড়ে, ওইখানে কমলে স্বর্ণের দাম করে কমে। তাহলে এই যে গোল্ডে, অয়েলে, রূপা, নানা প্রকার যত প্রকার খনিজ এবং মাটি থেকে আসে, এগুলোর ইন্টারন্যাশনাল বাজার আছে, সেখানে আপনি বাংলাদেশে বসেও ট্রেডিং কিন্তু করতে পারেন কমোডিটি মার্কেটে। আরেকটা জিনিস পাইলেন। এখন আসি মডার্ন যেটা ক্রিপ্টোকারেন্সি, যেটা আমাদের বুঝে আসে না। আমরা যারা ধরেন যে সেই নব্বই দশকে যাদের জন্ম হয়েছে তারা হয়তো এটাকে এখনো বুঝি না, কিন্তু মডার্ন যারা বুঝে এরা কিন্তু এইটার মাধ্যমেই আরবপতি হয়ে গেছে। দুই হাজার নয় সালে জাস্ট আপনি এক ডলারে মোটামুটি পঞ্চাশটা বিটকয়েন পাইতেন, আর এখন দুই হাজার পঁচিশ সালে একটা বিটকয়েনের দামই বাংলাদেশে টাকা দেড়শো কোটি টাকা, এক লক্ষ প্রায় এখনো বারো হাজার ডলার। তো ক্রিপ্টোটার মধ্যে আমরা জাস্ট বলবো যে এই ক্রিপ্টোটার মধ্যে দাম খুব বাড়ে, আবার মাঝে মধ্যে কমেও। তবে এখানে আপনি কিছু অংশ, যদি আপনার টাকা পয়সা থাকে, যেমন আপনি মাসে দশ হাজার টাকা কামান, এক হাজার টাকা আপনি বিনিয়োগ করে দিতে পারেন। ক্রিপ্টো মার্কেটটা মূলত হচ্ছে কি একটা কম্পিউটার প্রোগ্রাম, টাকা ট্রান্সফার করার জন্য, বিটকয়েন যেটাকে আমরা বলি। যেমন ধরেন যে আমি এখন যদি দুবাই থেকে বাংলাদেশে টাকা পাঠাইতে চাই, আমি মানি এক্সচেঞ্জে যাবো, ট্রান্সফার করবো, আমার অ্যাকাউন্টে যুক্ত হবে, অনেক সময় বন্ধ হইলে যাবে না, কত কি। এই বিটকয়েন এমন একটা পন্থা, এক সেকেন্ডেই বাংলাদেশ থেকে আমি টাকাটা পাঠাই দিতে পারলাম। আপনি বাংলাদেশে যদি এক্সচেঞ্জ থেকে উঠায় নিতে পারবেন। দুবাইতে বিটকয়েনটা বৈধ, গভর্নমেন্টই বৈধ, আমেরিকাতে বৈধ। দুবাই থেকে আপনার একশো কোটি টাকা আছে বিটকয়েনে, আপনি আমেরিকা পাঠাবেন, just one click, just one click, এই কাজটা করে দিচ্ছে কে? বিটকয়েন। এর পরবর্তী এই যে ব্লক চেইন পদ্ধতিতে নানা প্রকার জিনিস এসেছে, বিভিন্ন ডিজিটাল চুক্তি চলে এসেছে। এই এই ডিজিটাল চুক্তির জন্য ইথেরিয়াম আছে, এরপরে সোলানা আছে, এখন পর্যন্ত বিখ্যাত এই তিনটাই, আরও আছে, অসংখ্য আছে। বিটকয়েনটা আর বিটকয়েনের বাইরে যা কিছু আছে ওগুলাকে অল্ট কয়েন বলে। এগুলোর উপর নির্ভর করে বিভিন্ন প্রকার যদি টোকেন বের হচ্ছে, নতুন মেমো ও বিটকয়েনের মতো বের হচ্ছে, এগুলার বর্তমানে ইটিএফ বের হচ্ছে। মানে আরো যত দিন যাবে, আরো দশ বছর পরে হয়তো আরো নানা প্রকার কিছু বের হবে। তাহলে ক্রিপ্টো মার্কেটটা এখন এই সম্পর্কে যদি আপনার একটু বেসিক জ্ঞান থাকে আর বিনিয়োগের বেসিক নলেজটা আপনার থাকে, ইনশাল্লাহ আশা করি যে আপনি বিনিয়োগ করে ঠকবেন না। এরপরে আসি বন্ড মার্কেট। এটা প্রাচীন মার্কেট, এটা আমরা সবাই জানি, যারা সঞ্চয়পত্র ক্রয় করি মূলত ওইটাও একটা বন্ড। আপনি ওই যে ইসলামিক ব্যাংকে প্রবাসী বন্ড নামের একটা বন্ড তারা চালু করেছে, সরকার ট্রেজারি বন্ড বিক্রি করে, বিভিন্ন কোম্পানি বন্ড বিক্রি করে। মূলত এখানে যেটা হয়, কোম্পানি আপনাকে একটা ফিক্সড রিটার্ন দিবে আশা করে, তিন বছরের জন্য বন্ড সে ছাড়ছে আপনাকে বারো পার্সেন্ট করে দিবে, দিবেই দিবে, তার লাভ হোক লস হোক আপনার দেখার বিষয় না। এই বন্ড মার্কেট ইসলামিক ধারা এই বন্ডটাকে সুকুক নামে নিয়ে এসেছে, যেমন বেক্সিমকো সুকুক জারি করেছে। ইসলামিক ওয়ার্ল্ডে এই বন্ডটারই ইসলামিক নাম হচ্ছে সুকুক। যেমন ধরেন যে আমাদের পদ্মা সেতু বানাইছে, তো গভর্নমেন্ট চাইলে বলতে পারতো যে আমি পদ্মা সেতু বানাবো, এই পদ্মা সেতুটা হচ্ছে আমার সুকুক, আপনারা বিনিয়োগ করেন, এতশো কোটি লাগবে লাগবে, কে কত বিনিয়োগ করেন, আগামী পঞ্চাশ বছরে যত লাভ হয় আপনারা পাবেন।
এরকম সরকার চাইলে করতে পারে। তাহলে বন্ড মার্কেট অনেক বড় একটা মার্কেট, এত ছোট মার্কেট না, বিশাল বিলিয়ন বিলিয়ন ডলারের কিন্তু জায়গা। এটা আপনার ফিক্সড ইনকাম আপনাকে দেয়। বাংলাদেশের ট্রেজারি বন্ড আছে, ওই ট্রেজারি বন্ডগুলোও আপনি যদি বিও অ্যাকাউন্ট করেন সেখান থেকেও ক্রয় করতে পারেন, অথবা যারা আছে পিডি প্রাইমারি ডিলার এদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এখন আসি, দিন যত বদলাচ্ছে বিনিয়োগের ধরনটাও বদলাচ্ছে। নর্মালি শেয়ার বাজারে কি হয়, একশোটা কোম্পানি থাকলে তাদের সবগুলাকে মিলে আমরা একটা ইন্ডেক্স তৈরি করি। এখন ওই ইন্ডেক্সটার মধ্যেও ট্রেডিং হয়, ইন্ডেক্সটা কমবে না বাড়বে সেটাও কিন্তু হয়। আমেরিকার মধ্যে এই যে এসপি ফাইভ হান্ড্রেড আছে, ধরেন যে ভালো একশোটা কোম্পানি নিয়ে নিছে, নিয়ে ওগুলার ওগুলার মধ্যে আমি একটা ফান্ড বানাইলাম একশো কোটি টাকা, আর একশোটা ভালো কোম্পানি আমার লিস্টে নিলাম, বললাম যে আপনারা, আমি এগুলাতে বিনিয়োগ করলাম, আপনারা বিনিয়োগ করেন। তো এইদিকে লসের সম্ভাবনা খুব কম। এটা ছাড়া মডার্ন বিনিয়োগের এইগুলার মধ্যেই আমরা ইটিএফ পাবো, ইন্ডেক্সটাই বলি, ইটিএফ আছে আমাদের জন্য। এখন এই যে আরেকটা শব্দ পাবেন মিউচুয়াল ফান্ড, ওই মিউচুয়াল ফান্ডের থেকে আরো নতুনও বের হয়েছে। মিউচুয়াল ফান্ডটা কি একটু বুঝেন? মিউচুয়াল ফান্ডটা নর্মালি এরা কি করে, ধরেন যে দশজন থেকে তারা দশ লাখ টাকা নিল, তো একজন ফান্ড ম্যানেজার থাকে, সে কি করলো, এগুলা বন্ডে বিক্রি বিনিয়োগ করে। এখন আপনি তো আর জানেন না কখন কোন বন্ড আসে, তারা কর্পোরেট বন্ড, সরকারি বন্ড, কিছু অংশ শেয়ার বাজারে, কিছু অংশ কল মানিতে দিয়ে সেখানে মুনাফাটা বেশি রাখে, পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট রাখে এরকম। এগুলো ইসলামিকও আছে, নন ইসলামিকও আছে, ফিক্সড ইনকামও আছে, ভোলাটাইলও আছে। তো এই জিনিসগুলো আপনি যদি একটু বোঝার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, আপনার জন্য যেটা সুইটেবল হয় আপনি ওটা নিতে পারেন। তাহলে বিনিয়োগের আগে আপনি জেনে বুঝে বিশ্লেষণ করার সিদ্ধান্ত যখন আপনার ক্ষমতা যখন আপনার আসবে তখনই আপনি সিদ্ধান্ত নেবেন। ইন স্মার্টলি ইনভেস্ট করবেন, নেভার রাশ, দৌড়াদৌড়ি করবেন না যে আজকে হয়ে যাবে। মনে রাখবেন, শেয়ার বাজার বলেন আর বিনিয়োগ বলেন, যে কোনো জায়গায় আপনি কখনোই কি করবেন না, নিজে যতক্ষণ পর্যন্ত যত প্রকার জিনিস যাচাই করা প্রয়োজন ওই যাচাই করা জিনিসগুলো শেষ না হওয়া পর্যন্ত কোথাও আপনি বিনিয়োগ করবেন না। নিজে সন্তুষ্ট হবেন তারপরে বিনিয়োগ করবেন। শেয়ার বাজারে আপনি আজকে ভিডিওটা দেখে চিন্তা করতেছেন একশো কোটি টাকা বিনিয়োগ করবেন, আপনি লস খাবেন। আপনাকে আগে ধীরে ধীরে শেয়ার বাজার জিনিসটা বুঝতে হবে, অ্যাডাপ্ট করতে হবে, মানসিকভাবে আনতে হবে। তো আমরা আবারও বলবো, আপনি যদি অ্যাক্টিভ যদি কোনো ইনকাম থাকে, যে মাসে আপনার পাঁচ হাজার, দশ হাজার, চল্লিশ হাজার টাকা ইনকাম করেন, ব্যবসা আছে, সেখান থেকে আপনি শুরু করেন, এক হাজার দিয়ে দুই হাজার দিয়ে শুরু করেন। আপনার ছেলের জন্য যে শিক্ষা বিমাটা আপনি করতেছেন মাসে দুই হাজার টাকা, বছরে বারো হাজার টাকা দিয়ে, সেখানে না করে আপনি ভালো কোম্পানির একটা শেয়ার ক্রয় করে রাখেন। এখন আপনি ভালো কোম্পানি কিভাবে যাচাই করতে হয়, এটার জন্যই আপনাদের জন্য কোর্সটা। তো যাক, আশা করি আমরা অতি দ্রুত আরেকটা ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তো যারাই দুবাইতে এবং হচ্ছে যে দুবাইয়ের বাইরেও যারা মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে আছেন, তারাও এই কোর্সটাতে অংশগ্রহণ করতে পারবেন। রেকর্ডিং পাবেন আমাদের পাঁচটা ভিডিওরই, কিভাবে বিও অ্যাকাউন্ট করতে হয়, সেটাও আমরা আপনাদের জানিয়ে দিব, এমনকি আপনাদের ভালো বিও অ্যাকাউন্টগুলোর সাথে পরিচয় করে দিব, যেটা আপনার ভালো লাগে। পার্সোনালি আমরা যেখানে বিনিয়োগ করি সেটাও আপনাদেরকে জানিয়ে দিব, আপনি চাইলে উপকৃত হইতে পারেন। তো দেখেন, আসলে আপনি যদি স্মার্টলি বিনিয়োগ করেন আপনি কখনোই ঠকবেন না, এই জিনিসটা মনে রাখবেন। হ্যাঁ, আপনি যে কোনো ব্যবসা যেমন করেন, ব্যবসার মধ্যে যেমন আপনার কখনো একটু লাভ কম হয়, কখনো বেশি হয়, শেয়ার বাজারেও এরকম। আপনি যে যেই এক লাখ টাকা বিনিয়োগ করেছেন, কখনো শেয়ারের দামটা নব্বই হাজার টাকা হইতে পারে। যতদিন আপনি বিক্রি না করবেন আপনার লস নাই, আবার ওই শেয়ারটাই তিন লক্ষ টাকা হয়ে যাবে। তো এই রিলেটেড আপনি যদি ভালো কিছু করতে চান, আশা করি কোর্সটা আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর যোগাযোগ কিভাবে করবেন, আমাদের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় আমরা আছি। আমাদের একটাই number WhatsApp zero one three one eight nine seven one one nine eight two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই চলবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।